আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ম্যাক্রো হাতিয়াই। ম্যাক্রো কি? ম্যাক্রো একটি থাইল্যান্ডে হাতিয়াই শহরে অবস্থিত জনপ্রিয় পাইকারি সুপারমার্কেট, যেখানে ব্যবসায়ী ও সাধারণ ক্রেতাদের সাশ্রয়ী মূল্যে কেনাকাটা করতে পারেন। এখানে পাইকারি দামে খাদ্যদ্রব্য, গৃহস্থলী পণ্য, রান্না উপকরণ এবং বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী পাওয়া যায়, যা কিনা দেশীয় ও আমদানিজাত করা তাজা শাকসবজি, ফলমূল, চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় সব কিছুই মানুষ এখান থেকে কেনাকাটা করতে পারে। ম্যাক্রোতে আরও আছে ফ্রেশ ফ্রোজেন মাছ, মাংস, যা রেস্টুরেন্ট, হোটেল ব্যবসায়েও মানুষ এখান থেকে কিনে নিয়ে যায়, কারণ এখানে দাম একটু কম পাওয়া যায়। গরু, মুরগি, সামুদ্রিক মাছ, অন্যান্য মাংস জাতীয় পণ্য পাইকারি দামে কেনাকাটার জন্যই মানুষ ম্যাক্রোতে সাধারণত আসে। এছাড়া এখানে রয়েছে বিভিন্ন রকমের পনির, দুধ, কফি, কেক, বিস্কুট ও বেকারি পণ্য, যা কিনা যাদের বেকারি এবং ক্যাফে বিজনেস আছে তাদের জন্য খুবই সহজলভ্য এবং দাম সাশ্রয়ী হয়ে থাকে। আরও আছে মুসলিমদের জন্য হালাল খাবারের নিশ্চয়তা। এখানে বিভিন্ন রকম খাদ্যপণ্যের প্যাকেটে হালাল লোগো দেওয়া থাকে, যাতে করে মুসলিম ক্রেতারা খুব সহজে হালাল চিহ্নিত করে কেনাকাটা করতে পারে। ম্যাক্রোতে soft drinks, juice, chips, noodles সহ বিভিন্ন প্যাকেটজাত খাবার পাওয়া যায়, যা কিনা মানুষ মানুষের গ্রামের এরিয়াতে যে দোকানগুলো আছে ওখানে বিজনেস করার জন্য এখান থেকে ক্রয় করে নিয়ে যায়। এছাড়া ম্যাক্রোতে পাবেন হচ্ছে cooking pot, blender, oven, fridge সহ নানা ধরনের সরঞ্জাম, মোটামুটি এয়ারকন সহ সব ধরনের ইলেকট্রিক সরঞ্জাম ওখানে পাওয়া যায়। এবার আসেন ম্যাক্রো কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে। যেহেতু ম্যাক্রো একটি বড় শহরে একটাই হয়ে থাকে, ছোট শহরগুলোতে কোনো রকম ম্যাক্রো থাকে না, তো মানুষ ওখান থেকে এসে এখান থেকে ট্রাভেল করে নিয়ে যায়। তো সারাদিন অনেক রকমের রাস্তা পার করে দেন এখানে আসতে হয়, অনেক কিলোমিটার জার্নি করে। তো ম্যাক্রো সকাল ছয়টা থেকে রাত্র দশটা পর্যন্ত খোলা থাকে, যা কিনা মানুষের জন্য খুবই সহজলভ্য হয়। যে কোনো সময় এসে তারা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করতে পারে। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব, কিন্তু যাবার আগে বলছি, আপনারা যদি থাইল্যান্ডে আসেন যে কোনো বড় শহরে আপনারা ম্যাক্রো পাবেন। একবার হলেও ঘুরে দেখবেন এখানকার হোলসেল দোকানগুলো বা শপিং মলগুলো কীরকম হয়। আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং জায়গা অথবা জিনিস নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।